আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এগারোতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার অঙ্ক সমাধান করব। তো এখানে প্রথম যে অঙ্কটা ছিল এক নম্বর অঙ্ক, এক নম্বর অঙ্কে বলা আছে যে চালের মূল্য বারো পার্সেন্ট কমে যাওয়ায় ছয় হাজার টাকায় পূর্ব অপেক্ষা এক কুইন্টাল চাল বেশি পাওয়া যায়, তাহলে এক কুইন্টাল চালের বর্তমান মূল্য কত? তাহলে এখানে আমাদের বারো পার্সেন্ট কমে গেছে। এই বারো পার্সেন্ট কমে যায় আমরা কি করছি, বারো পার্সেন্ট কমে যায় আমরা হচ্ছে ছয় হাজার টাকায় আগের থেকে বেশি পাচ্ছি কত, এক কুইন্টাল। আগের থেকে বেশি পাচ্ছি হচ্ছে এক কুইন্টাল। তাহলে এই বারো পার্সেন্টের যেটা সেটাই হচ্ছে এক কুইন্টাল। যেহেতু আমরা বারো পার্সেন্ট কমে যাওয়াতে আমরা কি বেশি পাচ্ছি কতটুকু, এক কুইন্টাল। তাহলে এক কুইন্টালের দাম হচ্ছে বারো পার্সেন্ট। তাহলে আমরা এই ছয় হাজার টাকার যদি বারো পার্সেন্ট করি, বারো বাই একশো যদি করি, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি ছয় বারো বাহাত্তর, সাতশো বিশ টাকা হচ্ছে এই প্রশ্নের উত্তর। অথবা আরেকটাভাবে অঙ্কটা করা যায়, সেটা হচ্ছে যে আমাদের বারো পার্সেন্ট কমে যায় বর্তমান মূল্য কত, বর্তমান মূল্য হচ্ছে একশো মাইনাস বারো, সেটা হচ্ছে অষ্টআশি টাকা। তাহলে আমার যদি পূর্ব মূল্য যদি একশো টাকা হয় তাহলে বর্তমান মূল্য হচ্ছে অষ্টআশি টাকা। পূর্ব মূল্য যদি এক টাকা হয় তাহলে বর্তমান মূল্য হচ্ছে অষ্টআশি বাই একশো, এবং ছয় হাজার টাকা যদি হয় পূর্ব মূল্য, মানে আমাদের কি পূর্বের মূল্য ছিল ছয় হাজার টাকা, এই টাকা আমরা কী পাচ্ছি, এক কুইন্টাল বেশি পাচ্ছি। তাহলে পূর্বের মূল্য যদি ছয় হাজার টাকা হয় তাহলে বর্তমান মূল্য হচ্ছে আমাদের অষ্টআশি গুণ ছয় হাজার, নিচে হচ্ছে একশো। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখানে আমার যে ভ্যালুটা আসবে সেটা হচ্ছে পাঁচ হাজার দুইশো আশি টাকা। যেহেতু আগে আমরা ছয় হাজার টাকার কিনছিলাম আর এখন সেটা দাম কমে হয়েছে কত, পাঁচ হাজার দুইশো আশি। তাহলে আমরা যদি ছয় হাজার থেকে পাঁচ হাজার দুইশো আশি বাদ দিই তাহলে আমাদের সাতশো বিশ থাকে। এটা হচ্ছে আমাদের অতিরিক্ত যে এক কেজি চাল পাওয়া যাচ্ছিলো তার দাম। এবার আসি দুই নম্বর অঙ্ক। দুই নম্বর অঙ্কে বলা আছে একটি আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য বিস্তারের তিন গুণ। তাহলে আমরা যদি ধরে নিই বিস্তার হচ্ছে এক্স, তাহলে দৈর্ঘ্য হবে থ্রি এক্স, যেহেতু তিন গুণ বলা আছে। দৈর্ঘ্য আটচল্লিশ মিটার হলে ক্ষেত্রটির পরিসীমা কত? তাহলে যেহেতু আমাদের এটা হচ্ছে বিস্তার মানে প্রস্থ এবং এটা হচ্ছে কি দৈর্ঘ্য, তো দৈর্ঘ্যের মানটা দেওয়া আছে সেটা কত, ফোরটি এইট। তাহলে এখান থেকে আমরা যদি আমরা যদি এক্সের ভ্যালুটা বের করি, x equal forty eight divided by three, এটা করলে আমাদের এখানে আসবে তিন ষোলো আটচল্লিশ। তাহলে আমাদের এক্সট্রা প্রস্থ হচ্ছে কত, ষোলো, এবং আমাদের দৈর্ঘ্যটা হচ্ছে কত, আটচল্লিশ। তো এখান থেকে আমাদের বের করতে বলা হয়েছে সেটা হচ্ছে ক্ষেত্রটি পরিসীমা। তো পরিসীমার ক্ষেত্রে আমরা কি জানি, টু ইন্টু দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো আমাদের দৈর্ঘ্য হচ্ছে ফোরটি এইট এবং প্রস্থ হচ্ছে সিক্সটিন। তো এটা যদি আমরা যোগ করি তাহলে আমাদের ভ্যালুটা আসবে ওয়ান টোয়েন্টি এইট। এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। আচ্ছা, তিন নম্বর অঙ্কে বলা আছে ক ঘন্টায় দশ কিলোমিটার এবং খ ঘন্টায় পনেরো কিলোমিটার বেগে একই সময়ে একই স্থান থেকে রাজশাহীর দিকে রওনা হলো। তো ক দশটা দশ মিনিটের সময় এবং খ নয়টা চল্লিশ মিনিটের সময় রাজশাহী পৌঁছালো। রওনা হওয়ার স্থান থেকে রাজশাহীর দূরত্ব কত? তাহলে আমরা মনে করি এটা হচ্ছে একটা জায়গা, এখান থেকে ক এবং খ দুইজনে রওনা হলো কোথায়, রাজশাহীর দিকে।
তো ক পৌঁছেছে হচ্ছে দশটা দশ মিনিটে এবং খ পৌঁছেছে হচ্ছে নয়টা চল্লিশ মিনিটে। তাহলে এখন আমাদের তো এখান থেকে রাজশাহীর দূরত্ব কত সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা ধরে নিই যে পুরো দূরত্বটা হচ্ছে এক্স। তাহলে আমরা পুরো দূরত্বটা ধরে নিয়েছি হচ্ছে এক্স। তাহলে আমাদের কয়ের ক্ষেত্রে কী হবে? কয়ের ক্ষেত্রে সময় সময় টি ইকাল কী হবে? আমরা জানি মোট দূরত্বকে যদি আমরা বেগ দিয়ে ভাগ করি, তো আমাদের বেগ এখানে দেওয়া আছে কত, যে ক ঘন্টায় গিয়েছিল হচ্ছে দশ কিলোমিটার পার আওয়ার এবং খ গিয়েছিল হচ্ছে পনেরো কিলোমিটার পার আওয়ার। তো আমরা জানি কি যে মোট দূরত্ব আমরা ধরে নিয়েছি কত, সেটা হচ্ছে এক্স। তো মোট দূরত্বকে যদি বেগ দিয়ে ভাগ করা যায় তাহলে কিন্তু সময় পাওয়া যায়। তাহলে আমরা বেগ দিয়ে ভাগ করে দিই দশ, এটা হচ্ছে কর ক্ষেত্রে, এবং খর ক্ষেত্রে কী হবে? খর ক্ষেত্রে হবে মোট দূরত্ব হচ্ছে এক্স, তাকে সময় দিয়ে ভাগ করি, বেগ দিয়ে ভাগ করলে সময় পাওয়া যায় পনেরো। তাহলে এই এটা হচ্ছে খর সময় এবং এটা হচ্ছে কর সময়। তো এখানে সময় বেশি লেগেছে কার, বড় কোনটা? বড়টা অবশ্যই এটা, কারণ এখানে কর বেগ ছিল দশ এবং খর বেগ ছিল কত পনেরো। তার মানে বেগ যার কম হবে তার সময় বেশি লাগবে, কারণ সে কি কম বেগে খুব আস্তে আস্তে দেখা যাচ্ছে বেশি সময় নিয়ে যাবে, আর যার বেগটা বেশি সে তো খুব দূরত্বে চলে যাবে। তাহলে এখানে বড় হচ্ছে এক্স বাই টেন। তাহলে আমরা যেটা লিখতে পারি এক্স বাই টেন থেকে যদি আমরা এক্স বাই পনেরোটা বিয়োগ করি তাহলে আমরা যেটা পাবো যে এই এক্সটা টেন এক্স বাই টেনটা কার, সেটা হচ্ছে ক্ষয়ের, এবং এক্স বাই পনেরো এটা হচ্ছে কয়ের। তো আমাদের বলা আছে যে দশটা দশে একজন পৌঁছায় এবং আরেকটা একজন পৌঁছাইছে নয়টা চল্লিশে। তো এখানে এই সময়ের ব্যবধানটা কত, সেটা হচ্ছে চল্লিশ, পঞ্চাশ, ষাট, আর এই পাশে আছে দশ, তাহলে তিরিশ মিনিট বা ওয়ান বাই টু আওয়ার। এটা হচ্ছে এই ব্যবধানটা। তাহলে আমরা কি করতে পারি, আমরা হচ্ছে যদি এই দুইজনের সময়টা থেকে যদি একজনের সময় থেকে যদি আরেকজনের সময়টা বিয়োগ দিই তাহলে কিন্তু আমাদের এই যে ব্যবধানটা থাকবে সেটা হচ্ছে হাফ। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের এক্সের ভ্যালুটা আসবে হচ্ছে ফিফটিন। তো এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। এবার আসি চার নম্বর অঙ্ক। চার নম্বর অঙ্কে বলা আছে যে এখানে উনিশ, thirty three, fifty one, seventy three এর পরবর্তী সংখ্যাটা কত হবে। তো এখানে যদি আমরা দুটো লক্ষ্য করি যে উনিশ আর তেত্রিশের মধ্যে ব্যবধান হচ্ছে ফোরটিন, তেত্রিশ থেকে একান্নর এর ব্যবধান হচ্ছে আঠারো এবং একান্ন থেকে তিয়াত্তরের ব্যবধান হচ্ছে এখানে টোয়েন্টি টু। তাহলে এখানে দেখা যাচ্ছে যে প্রত্যেকে এখানে প্রথমে চোদ্দো, তার সাথে চার যোগ করলে আমাদের কি হচ্ছে আঠারো হচ্ছে, এবং আঠাশের চার যোগ করলে আমরা পাচ্ছি বাইশ। এরকম করে এই লাস্টেরটার সাথে আমরা চার যোগ করবো, তাহলে আমরা এখানে পাবো হচ্ছে টোয়েন্টি সিক্স। তো এই টোয়েন্টি সিক্স তিয়াত্তরের সাথে যদি টোয়েন্টি সিক্স আমরা যোগ করি তাহলে আমাদের ভ্যালুটা আসবে সেটা হচ্ছে নাইনটি নাইন। তো এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। এবার আসি পাঁচ নম্বর অঙ্ক। পাঁচ নম্বর অঙ্কে বলা আছে একটি ক্রিকেট দলের যতজন স্টাম্প আউট হলো তার দেড় গুণ কট আউট হলো এবং মোট উইকেটের অর্ধেক বোল্ড আউট হলো, এ দলের কতজন কট আউট হলো। তাহলে এখানে বলা আছে যে একটি ক্রিকেট দলের যতজন স্টাম্প ধরে আমরা স্টাম্প আউট হলো হচ্ছে একজন, একজন যদি স্টাম্প আউট হয় তাহলে বলা আছে তার দেড় গুণ কট আউট হলো। তাহলে দেড় গুণ বলতে এক্স এর দেড় গুণ বলতে ওয়ান পূর্ণ ওয়ান বাই টু, এটা হচ্ছে দেড়, এটা হচ্ছে হাফ, এটা হচ্ছে দেড়, এক পূর্ণ একের দুই। তাহলে যেটা হবে তো এক্স গুণ এটা দুই একের দুই, উপরে আছে এক থ্রি বাই টু, সেটা হবে কি থ্রি এক্স বাই টু। তাহলে আমাদের এক্স হচ্ছে কি স্টাম্প আউট এবং থ্রি এক্স বাই টু হচ্ছে কট আউট। আচ্ছা, তারপরে যেটা বলা আছে মোট উইকেটের অর্ধেক বোল্ড আউট হলো। তো আমাদের মোট উইকেট সাধারণত একটা ক্রিকেট দিলে মোট উইকেট থাকে কয়টা, সেটা থাকে হচ্ছে দশটা, দশটি উইকেট, এগারো জন প্লেয়ার, উইকেট হচ্ছে দশটি। এটাকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে আমাদের পাঁচ, মানে অর্ধেক হচ্ছে পাঁচ। তো যেহেতু আমাদের পাঁচটা কী হয়েছে বোল্ড আউট হয়েছে, তাহলে আমাদের এখানে কট আউট আর স্টাম্প আউট মিলে X plus three X by two, এটা হচ্ছে স্টাম্প আউট এবং এটা হচ্ছে কট আউট, এই দুইটা মিলে আমাদের কি বাকি, যেহেতু পাঁচটা বোল্ড আউট হয়ে গেছে তো বাকি পড়ে আছে কটা উইকেট, পাঁচটা উইকেট, তো এখানে ইকুয়াল পাঁচ হবে। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের ভ্যালুটা আসবে হচ্ছে two ice X plus three ice X equal পাঁচ গুণা দশ, এখানে ফাইভ এক্স ইকুয়াল টেন, তাহলে আমরা এক্স ইকুয়াল পাচ্ছি হচ্ছে টু। তাহলে এখানে আমাদের স্টাম্প আউট হয়েছে দুইজন এবং কট আউট হয়েছে সেটা কি থ্রি এক্স বাই টু যদি হয় তাহলে এখানে আমরা থ্রি গুণ এক্সের মান টু বসা দিলে টু টু কেটে যায়, তাহলে অ্যান্সার হবে থ্রি। তো এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। আচ্ছা, এবার আসি ছয় নম্বর অঙ্ক। ছয় নম্বর অঙ্কে বলা আছে একটি বন্দুকের গুলি প্রতি সেকেন্ডে এক হাজার পাঁচশো চল্লিশ ফুট গতি বেগে লক্ষ্যভেদ করে। এক ব্যক্তি বন্দুক ছোড়ার তিন সেকেন্ড পরে লক্ষ্যভেদের শব্দ শুনতে পায়। শব্দের গতি প্রতি সেকেন্ডে এগারোশো ফুট হলে লক্ষ্যবস্তুর দূরত্ব কত হবে? তো আমরা যদি ধরে নিই যে এখানে সে লোকটি আছে, তো লোকটি এখান থেকে গুলি ছুড়লো, সেটার বেগ ছিল কত, পনেরোশো চল্লিশ ফুট বেগে। এখান থেকে বের হলো, বের হওয়ার পরে এখানে কি একটা লক্ষ্যবস্তু আছে, এটা ভেদ করলো। আচ্ছা, তো এখান থেকে ভেদ করার পরে এখানে ভেদ করার সময় কিন্তু সে শব্দটা কি শুনবে, এখানে শব্দটা উৎপন্ন হবে। এই শব্দটা আবার কি তার কানে এখানে আসছে কত, এই এখান থেকে গুলি ছোড়ার পর থেকে শব্দ হয়ে তার কানে পৌঁছাতে আমাদের সময় লেগেছে কত, তিন সেকেন্ড, এটা সময় লেগেছে তিন সেকেন্ড। তাহলে এখান থেকে তার মানে এখানে কি হয়েছে, এখানে হচ্ছে এই গুলিটা কি গেছে, গুলিটা হচ্ছে গুলির বেগ নিয়ে গেছে, তারপর এখানে শব্দ উৎপন্ন হয়, শব্দটা গিয়ে শব্দের বেগে এখানে এসে তার কানে এটা শোনা গেছে। তাহলে এখানে আমাদের যেটা হবে যে প্রথমে যেটা করতে পারি যে এই মোট ধরে নিই মোট দূরত্বটা এক্স, আমাদের যে লক্ষ্যবস্তু দূরত্ব সেটা ধরে নিই এক্স, তাহলে এই এক্স দূরত্বটা আমাদের কি গেছে, গুলি গেছে, সেই গুলির সময়টা আসলে কত। তো এক্সকে যদি আমরা বেগ দিয়ে ভাগ করি, এই পুরো দূরত্বকে এক্স, তাকে যদি আমরা এই গুলির বেগ দিয়ে ভাগ করি, এটা হচ্ছে পনেরোশো চল্লিশ, এই বেগ দিয়ে ভাগ করার পরে এর সাথে যদি আমরা যোগ করি, এখানে গেল এই এতটুকু সময় কিন্তু গেছে, এটা হচ্ছে সময়, এই গুলির সময়টা, সেই সময় এখানে গেছে। এবার এখান থেকে আবার এখানে আসছে কি শব্দের বেগে, সেই শব্দের বেগ কত, এক্স দূরত্ব অতিক্রম করছে, তাকে আমরা ভাগ করবো কি শব্দের বেগ দিয়ে। তো শব্দের বেগ কত, শব্দের বেগ দেওয়া আছে হচ্ছে এটা এগারোশো। তো এই দুটো যদি আমরা যোগ করি তাহলে কি হবে, তাহলে আমাদের এই যে আসা যাওয়ার মোট টোটাল সময়টা কত, তিন সেকেন্ড। তো এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখানে আমাদের যে ভ্যালুটা আসবে, এটা যদি লসাগু করি তাহলে আমাদের এখানে আসবে হচ্ছে সাতাত্তরশো, এটাকে যদি আমরা এখানে লিখি তাহলে পাঁচ দিয়ে যায় ফাইভ এক্স প্লাস এখানে এগারো দিয়ে গেলে এখানে যাবে হচ্ছে সেভেন এক্স ইকুয়াল থ্রি, তাহলে সাত পাঁচ বারো এক্স ইকুয়াল থ্রি গুণ সেভেন সেভেন জিরো জিরো, এবং এখানে বারোটা যদি একবার এখানে লিখে দিই তাহলে তিন চারে বারো, চার দিয়ে এটাকে কাটলে আমাদের আসে উনিশশো পঁচিশ। তাহলে এক্স হচ্ছে কি যে উনিশশো পঁচিশ, এটা হচ্ছে দূরত্বটা, এটা হচ্ছে ফুট হবে। তো এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। আচ্ছা, এরপরে সাত নম্বর অঙ্ক। সাত নম্বর অঙ্কে বলা আছে যে একটি পাত্রে দুধ ও পানির অনুপাত হচ্ছে কত? Five is to two. আচ্ছা, যদি পানি অপেক্ষা দুধের পরিমাণ ছয় লিটার বেশি হয় তাহলে আমরা এখানে ধরে নিই অনুপাতে সাধারণ রাশি যদি ফাইভ এক্স ধরি এবং আরেকটা ধরি হচ্ছে যদি টু এক্স ধরি, তাহলে কী হবে? এই ফাইভ এক্সটা হবে কি দুধ এবং টু এক্সটা হবে কি পানি। তো বলছে কি যে পানি অপেক্ষা দুধের পরিমাণ যদি ছয় লিটার বেশি হয় তাহলে সেটা কী হবে? ফাইভ এক্স মানে এটা দুধ বেশি আছে তার থেকে কি পানিটা বাদ দিলে আমাদের কী হবে? ছয় লিটার হবে। কারণ কি পানি অপেক্ষা দুধটা কি ছয় লিটার বেশি, তাহলে পানির সাথে ছয় যোগ করলে কিন্তু আমাদের ফাইভ এক্সটা হওয়ার কথা, তো সেই জন্য এখানে ছয় বিয়োগ যাবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি three x equal six, x equal two. তাহলে এখানে এক্সের মান কত বেরোচ্ছে আমাদের টু, তাহলে পানি কত টু এক্স ধরেছি, তাহলে পানি হবে টু ইন্টু টু, চার লিটার। আট নম্বর অঙ্কে বলা আছে, আট নম্বর অঙ্কে বলা আছে যে এটা একটা সরল অঙ্ক, আট নম্বর। তো A minus second bracket A minus A plus one second bracket শেষ, এটার ভ্যালুটা কী হবে? তো এ মাইনাস আমরা জানি কি ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে হবে, তো এখানে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে গেলে আমরা ব্র্যাকেট উঠাই দিব, তাহলে মাইনাস আছে ব্র্যাকেটের আগে, তাহলে এখানে মাইনাস হয়ে যাবে, আর second bracket close A minus. আচ্ছা, তো এখন আমাদের সেকেন্ড ব্র্যাকেট যেটা করবো, সেকেন্ড ব্র্যাকেট যদি উঠাই দিই তাহলে আমার যেটা হবে এ, এটা মাইনাসটা প্লাস হবে এ, এবং এই মাইনাসটা কী হবে এটা প্লাস ওয়ান। তাহলে এখন আমাদের যেটা আছে এ কেটে গেলে আমাদের থাকে আছে এ প্লাস ওয়ান, এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। আট নম্বর অঙ্কে বলা আছে একটি বৃত্তের ব্যাসার্ধকে যদি আর থেকে বৃদ্ধি করে আর প্লাস এন করা হয় তার ক্ষেত্রফল দ্বিগুণ হয়, তাহলে আর এর মান কত? তাহলে প্রথমে বলা আছে যে আমার যখন ব্যাসার্ধ আর ছিল তখন এটার বৃত্তের ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার, এবং যখন আরকে যদি আমার ব্যাসার্ধ এন বাড়ায় তাহলে আমাদের ক্ষেত্রফল কি বেড়ে যাবে, সেটা হচ্ছে আর প্লাস এন, এরকমটা হবে। তো এখানে বলা আছে যখন আমি ব্যাসার্ধ আরকে এন বাড়াইছি তখন আমাদের ক্ষেত্রফলটা কী হয়েছে, দুই গুণ বৃদ্ধি পাইছে, আগে যেটা ছিল তার থেকে দ্বিগুণ। তার মানে আমরা যেটা করতে পারি, আমরা যদি এটা সমান সমান এটা লিখতে চাই তাহলে এখানে একটা দুই গুণ হবে, তাহলে আমাদের সমীকরণটা হবে কী হবে two pi r square equal pi r plus n তারপর স্কোয়ার, মানে এটা হচ্ছে দ্বিগুণ। তাহলে এটা এটা হচ্ছে এক গুণ ছিল, তার সাথে আমরা দুই গুণ করে দুই গুণ করলাম, তাহলে কি এটা আর এটা কিন্তু সমান হয়ে গেল। তখন আমরা কি করব, এই সমীকরণটা লিখতে পারবো এবং এখান থেকে ক্যালকুলেশন করে আমরা আর এর মানটা কত পাবো, আর এর মানটা পাবো হচ্ছে, তাহলে এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা লিখতে পারি two pi r square equal n pi r plus n তারপরে হোল স্কোয়ার। তাহলে এটা ক্যালকুলেশন করলে এখানে পাই পাই কেটে যাবে, তাহলে থাকে two r square equal r plus n তারপর হোল স্কোয়ার। তো এটা যদি আমরা রুট করি, এটাকে যদি রুট করি তাহলে আমাদের এখানে আছে two r root over two r equal r plus n, তাহলে এখানে root over two r equal minus আরটার এই পাশে এনে দিলাম, তাহলে এই পাশে থাকবে হচ্ছে এন। তাহলে এখান থেকে যদি আমরা আর কমন নিই তাহলে root over two minus one equal n বা r equal n by root over two minus one, এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। আচ্ছা, এরপরে দশ নম্বর অঙ্ক, দশ নম্বর অঙ্কে বলা আছে পনেরো, এটা একটা সরল অঙ্ক, পনেরো ভাগ পনেরো গুণ পনেরো, নিচে আছে হচ্ছে আমাদের পনেরো ভাগ পনেরো এর পনেরো। তো আমরা জানি কি, আমরা জানি যে এর কাজটা আগে করতে হয়, তো পনেরো ভাগ পনেরো গুণ পনেরো, নিচে হচ্ছে আমরা এর কাজটা আগে করে ফেলি, ভাগ পনেরো গুণ পনেরো কত হয় সেটা হবে হচ্ছে দুইশো পঁচিশ, এখানে হবে দুইশো পঁচিশ। তারপরে আমাদের যেটা করতে হবে, এরপরে আমরা ভাগের কাজটা করবো। তো এখানে ভাগ পনেরো একে পনেরো, এখানে ওয়ান গুণ পনেরো এবং নিচে হচ্ছে ভাগ আছে, তাহলে এটা হচ্ছে আমাদের পনেরো যদি দুইশো পঁচিশকে ভাগ করি তাহলে এখানে হবে পনেরো, তো পনেরো পনেরো কেটে গেলে আমাদের অ্যান্সার থাকবে ওয়ান। এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। আচ্ছা, এরপরে এগারো নম্বর অঙ্ক। এগারো নম্বর অঙ্কে বলা আছে কয়ের বেতন ক্ষয়ের বেতন অপেক্ষা শতকরা পঁয়ত্রিশ টাকা বেশি হলে ক্ষয়ের বেতন ক অপেক্ষা শতকরা কত টাকা কম হবে। তাহলে এখানে যেটা বলা আছে যে কয়ের বেতন ক্ষয়ের বেতন অপেক্ষা শতকরা পঁয়ত্রিশ টাকা বেশি ক্ষয়ের বেতন অপেক্ষা, তাহলে আমরা ক্ষয়ের বেতনটা যদি ধরে নিই একশো টাকা, তাহলে কয়ের বেতন কী হবে, কয়ের বেতন পঁয়ত্রিশ টাকা বেশি হবে, একশো প্লাস পঁয়ত্রিশ, তাহলে হচ্ছে কয়ের বেতন হচ্ছে একশো পঁয়ত্রিশ, এটা হচ্ছে কয়ের বেতন। আচ্ছা, এরপরে বলা আছে ক্ষয়ের বেতন কয়ের অপেক্ষা শতকরা কত, এই যে ক্ষয়ের বেতনটা কয়ের অপেক্ষা শতকরা কত কম, এটা তো এমনিতেই কম, তাহলে শতকরা কত কম, তাহলে আমরা যেটা লিখতে পারি কয়ের বেতন একশো পঁয়ত্রিশ টাকা হলে ক্ষয়ের বেতন হচ্ছে একশো টাকা, এর এক টাকা হলে একশো বাই একশো পঁয়ত্রিশ, আর এর একশো টাকা হলে শতকরা হবে যেটা, তাহলে এটা হচ্ছে আমরা কাটাকাটি যদি করি, আচ্ছা পাঁচ কুড়ি শ আর হচ্ছে পাঁচ দুগুণে দশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ সাতাশ, তাহলে এখানে আমাদের যেটা আসে হচ্ছে দুই হাজার বাই হচ্ছে সাতাশ, এটা ক্যালকুলেশন করলে আমাদের মানটা আসবে চুয়াত্তর পয়েন্ট জিরো সেভেন জিরো সাত পার্সেন্ট। তাহলে এটা হচ্ছে আমাদের কি ক্ষয়ের বেতনটা, তাহলে এটা কত কম হবে সেটা হচ্ছে কয়ের ছিল হান্ড্রেড পার্সেন্ট, এর থেকে আমরা বিয়োগ দেবো চুয়াত্তর পয়েন্ট জিরো সাত, বিয়োগ দিলে আমাদের থাকবে হচ্ছে পঁচিশ পয়েন্ট তিরানব্বই পার্সেন্ট। এটা হচ্ছে প্রশ্নের উত্তর। এরপরে আসি বারো নম্বর অঙ্ক। বারো নম্বর অঙ্কে বলা আছে দশটি সংখ্যার যোগফল চারশো বাষট্টি হলে প্রথম চারটির গড় হচ্ছে বাহান্ন এবং শেষ পাঁচটির গড় হচ্ছে আটত্রিশ, তাহলে পঞ্চম সংখ্যাটি কত হবে? তাহলে আমাদের টোটাল দশটি সংখ্যা, তার দশটি সংখ্যার আমাদের যোগফলটা দেওয়া আছে সেটা হচ্ছে ফোর সিক্সটি টু। এর মধ্যে বলা আছে যে প্রথম যে চারটি সংখ্যা আছে তাদের গড় হচ্ছে ফিফটি টু, তাহলে প্রথম চারটি সংখ্যার গড় যদি ফিফটি টু হয় তাহলে এদের যোগফল হবে কি চার গুণ হবে, চার গুণ করলে এটা হবে টু জিরো এইট। আচ্ছা, এরপরে যে লাস্ট যে পাঁচটি সংখ্যা আছে তাদের গড় হচ্ছে থার্টি এইট, এর সাথে পাঁচ যদি গুণ করি তাহলে আমরা এই পাঁচ লাস্টের যে পাঁচটি সংখ্যা আছে তাদের যোগফলটা পেয়ে যাব, তো সেটা হচ্ছে ওয়ান নাইনটি। তো এই দুটো যদি আমরা যোগ করি তাহলে আমাদের পাচ্ছি যে কত থ্রি নাইন এইট, তিনশো আটানব্বই। তাহলে আমাদের দশটি সংখ্যা যোগফল হচ্ছে চারশো বাষট্টি, তার থেকে যদি আমরা নয়টি সংখ্যা যোগফল পাঁচে চার নয়, নয়টি সংখ্যা যোগফল থ্রি নাইনটি এইট যদি বিয়োগ করি তাহলে আমাদের যেটা অবশিষ্ট পড়ে থাকে সিক্সটি ফোর, এটা হচ্ছে সেই পঞ্চম সংখ্যাটি। এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। তেরো নম্বর অঙ্ক। তেরো নম্বর অঙ্কে বলা আছে পাশাপাশি দুটি বর্গক্ষেত্রের প্রত্যেক বাহু বিশ ফুট হলে বিসি ইকল ছয় এবং সিএফ ইকল পাঁচ দেওয়া আছে, ডি এর মান কত? তো এই প্রশ্নটা হান্ড্রেড পার্সেন্ট ভুল আছে, তাই এটা আমরা স্কিপ করে যাচ্ছি। তো এরপরের অঙ্কটা আমরা সলভ করবো। চোদ্দোর পরে আছে, এরপরে চোদ্দো নম্বর অঙ্ক। চোদ্দো নম্বর অঙ্কে যেটা বলা আছে যে এ কিউ Minus B cube equal five one three পাঁচশো তেরো এবং এ মাইনাস বি এর একটা মান দেওয়া আছে এটা থ্রি এবং তাহলে এ বি ইকুয়াল কত হবে। তো এখানে আমরা যেটা করবো, আমরা এটা ক্যালকুলেশন করবো, এটা ভাঙবো। তাহলে এটা ভাঙলে আমরা পাই A minus B whole cube plus three A B into A minus B equal five one three. তাহলে এখানে আমরা যে এ মাইনাস বি এর মানটা আমরা বসিয়ে দিই, থ্রির উপরে cube plus three A B, এখানে এ মাইনাস বি এর মান হচ্ছে three equal five one three. তাহলে এখানে আমরা পাচ্ছি থ্রির উপরে কিউব করলে আমাদের হচ্ছে টোয়েন্টি সেভেন এবং প্লাস এখানে তিন তিনকে nine A B equal five one seven. তো এই সাতাশ সাতাশটাকে যদি আমরা এ পাশে পার করে দিই তাহলে এখানে আমরা পাচ্ছি হচ্ছে চারশো ছিয়াশি এবং এখানে যেহেতু নাইন এ বি আছে তাহলে আমাদের শুধু এ বি লাগলে এখানে নয়টা ভাগ করে দিব, ভাগ করে দিলে আমাদের ভ্যালুটা আসবে হচ্ছে ফিফটি ফোর। তো এটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর। পনেরো নম্বর অঙ্কে বলা আছে যে X plus three into X minus থ্রিকে x square minus six দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হবে। তো এখানে আমাদের যেটাকে ভাগ করতে হবে সেটা হচ্ছে এক্স প্লাস থ্রি এবং তার সাথে হচ্ছে এক্স মাইনাস থ্রি, এই এটাকে ভাগ করতে হবে আমাদের এক্স স্কোয়ার মাইনাস সিক্স দিয়ে। তো এটাকে যদি আমরা একসাথে গুণ করে একটা রাশি তৈরি করি সেক্ষেত্রে আমাদের হবে এক্স স্কোয়ার মাইনাস নাইন। তো এটাকে আমরা ডিরেক্ট ভাগ করে দেবো এক্স স্কোয়ার মাইনাস সিক্স দিয়ে, এখানে ভাগ করলে একবার যাবে এক্স স্কোয়ার মাইনাস সিক্স। তাহলে এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে এটা প্লাস হবে, এটা মাইনাস হবে, এটা কেটে গেলে আমাদের এখানে থাকবে মাইনাস থ্রি। তো এটা হচ্ছে ভাগশেষ এই প্রশ্নের উত্তর। ষোলো নম্বর অঙ্ক, ষোলো নম্বর অঙ্কে বলা আছে যে দুইটা পনেরো মিনিটের সময় ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে। তো এক্ষেত্রে আমরা একটা সূত্র জানি যে মডুলাস অফ এগারো মিনিট মাইনাস সিক্সটি আওয়ার। তো সেক্ষেত্রে এবং এটাকে দুই দিয়ে ভাগ করতে হবে। তো এখানে আমাদের মিনিটটা কত আছে, মিনিট দেওয়া আছে হচ্ছে আমাদের পনেরো মিনিট, আর এখানে হচ্ছে ষাট গুণ এখানে আওয়ারটা দেওয়া আছে আমাদের দুইটা, তাহলে এখানে এটাকে দুই দিয়ে ভাগ করতে হবে, এটা মডুলাস হবে। তাহলে এখানে এগারো গুণ পনেরো আমাদের ভ্যালুটা আসে। তো এগারো পনেরো গুণ করলে আমাদের একশো পঁয়ষট্টি পাবো এবং ষাট দিয়ে দুইকে গুণ করলে একশো বিশ পাবো। এটাকে যদি দুই দিয়ে ভাগ করি এখানে উপরে আসে আমাদের, তাহলে আমাদের অ্যান্সার আসবে ফোরটি ফাইভ। এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। এরপরে লাস্ট যে অঙ্কটা, এটা হচ্ছে সতেরো নম্বর অঙ্ক, এটা মেন্টাল অ্যাবিলিটি। এখানে বলা আছে এক মিনিট সমান কত ইঞ্চি, সবাই আমরা জানি যে thirty nine point three seven inch. এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। তো আশা করি সবাই বুঝতে পারছেন। কারো কোনো প্রকার সমস্যা থাকলে আমাদের ফেসবুক যে গ্রুপ আছে এখানে পোস্ট করতে পারেন অথবা ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। আর নিয়মিত আপডেট পেতে আমাদের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন।